এক যে ছিল সাহেব তাহার, গুণের মধ্যে নাকের বাহার। তার যে গাধা বাহন সেটা, যেমন পেটুক তেমনি ঢেঁটা। ডাইনে বললে যায় সে বামে, তিন পাজিতে দুবার থামে। চলতে চলতে থেকে থেকে খানায় খন্দে পড়ে বেঁকে। ব্যাপার দেখে এমনিতর সাহেব বললে, সবুর করো, মামদোবাজি আমার কাছে, এ রোগেরও ওষুধ আছে। এই না বলে ভীষণ ক্ষেপে গাধার পিঠে বসল চেপে। মুলুর ঝুঁটি ঝুলিয়ে নাকে, আর কি গাধা ঝিমিয়ে থাকে। মুলুর গন্ধে টগবগিয়ে দৌড়ে চলে লম্ফ দিয়ে। যতই ছোটে ধরব বলে, ততই মুলু এগিয়ে চলে। খাবার লোভে উদাস প্রাণে কেবল ছোটে মুলুর টানে। ডাইনে বাঁয়ে মুলুর তালে ফেরেন গাধা নাকের চালে।